হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি এখন কক্সবাজার ডলফিনের মোড়ে। আপনারা তো দেখে বুঝতেই পারতেছেন, আপনারা অনেকে কক্সবাজার আসেন, কিন্তু রোডঘাটগুলো একটু চিনতে আপনাদের অনেক মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে এই ভিডিওটা বানানো। আপনাদেরকে আজকে রাস্তার কিছু অংশ আমি দেখাচ্ছি। এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন, সেটাকে ধরা হয়, এদিকে ধরা হয় পূব দিকে। পূব দিকের থেকে আমরা যখন কেউ আমরা চট্টগ্রাম থেকে অথবা বাইরের আউট ডিস্ট্রিক্ট থেকে আমরা আসি, তাহলে আমাদের থেকে পূব দিক থেকে আসা হয়। তাহলে সেক্ষেত্রে এদিক থেকে আপনি যদি এদিকে আপনি যেতে পারবেন শুধু আইকনিক স্টেশনে, আর এদিকে যাওয়ার মতন কোনো রাস্তা নেই। আর আপনি যদি ইরানি যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার থেকে যেতে হবে পশ্চিম দিকে। এটা হচ্ছে পশ্চিম দিকে ধরা হয়। আর এই পশ্চিম দিকে আপনি যাওয়ার রুট হচ্ছে ইরানি রুট, এটাকে বলা হয়। আর আপনি যদি কক্সবাজারে সমুদ্র সৈকতে যেতে চান, তাহলে সেটা হবে উত্তর দিকে। উত্তর দিকে আপনি সমুদ্র সৈকতে যেতে পারবেন। আর আমি বর্তমানে আছি হচ্ছে এখানে ডলফিনের মোড়ে। তো আপনাদেরকে আজকে অনেক কিছু দেখানো বাকি রয়েছে, তো সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আজকে এতটুকুই শেষ। তো ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।